নিত্যানন্দ জনার্দন মায়াত্র বৈতরণী নানবাসুরে যজ্ঞেশ্বর।
নমস্কার, কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, কিছুদিন আগে আল্পনা দিদি গত হয়েছিল, তো তার শ্বশুরবাড়ি পৌঁছে গেছিলাম, তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু দিদির শেষ কাজের ভিডিও আজকে শেয়ার করছি, তোমরা দেখো।
পরে পরে আগে কাজগুলো করে নি।
যে ভীতি বসে পার্থ অবিবেকী আর নিদ্রা ভয় শোক দুঃখ মদ অহংকার করিতে বর্জন নাহি কদাচ না পারে, সেই সে তামসী গিয়েতি কথিত সংসারে।
জল নাও, অল্প অল্প করে নাও। নম বিষ্ণু, এভাবে ধরো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমাপদম সদা পশ্যন্তি চূড়ায় দেবীব চক্রাদ নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
অগ্রে যাহা বিষবৎ জানিবে নিশ্চয়, পরিণামে সুধা সম হয়ে ধনঞ্জয়। হরিবল হরিবল।
এভাবে টিপে নাও।
এখানে কি বলছে? তুমি আজকে দুঃখে আছো, বিষ বল তোমার সহ্য হচ্ছে না, তুমি যে দুঃখ করেছ
হাত করে নম। সর্বমঙ্গল মঙ্গলম বারণং বারদম শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকার্য কারবে নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতয় জগৎহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তাতে তোমার কি হচ্ছে? তোমার মনটা এমন বলছে যে আসলে আমি এমন কুলে জন্ম নিয়েছি, এমন ভাবে আমার জন্মটা হলো, আমি জীবনে কোনোদিন সুখ পেলাম না।
নম মাধব বাচে মাধব হৃদি শান্তি সাধব সর্বে সর্বকার্যেষু নম মাধব নম মাধব নমো মাধব।
ভগবান বলছে তুমি চিন্তা করো না, এই যে দুঃখের পরে আমি সুখ আছে, রাত্রির পরে যেমন দিন আসে, তবে তোমার দুঃখকে আমি দেখছি, এরপরে তোমার অনন্ত সুখ আছে।
নম কর্তব্যস্মি একাদিষ্টক আত্মকাদিষ্ট শ্রাদ্ধবাসরে বোধহত্যা স্বর্গবাসী কামনার্থে বৈতরণী ধেনুদান কর্মণি নম।
জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি হরি বল। কত সুন্দর কথা
স্বস্তি ন ইন্দ্র বিশ্বস্রব স্বস্তি নং পুষম বিশ্বভেদ স্বস্তি নক্ষত্রে অরিষ্টনেমি স্বস্তি নহং বৃহস্পতি দধাতু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
বলছে, তোমার সমস্ত গ্লানি মুছে দিয়ে আমি তোমাকে, তোমাকে যে দুঃখ দিই, তোমাকে অসুখ দিই, শোক দিই কেন জানো? তোমার যা কিছু আছে পার্থিব জীবনের ভুল ত্রুটি সেটা মুছে দেই আমি।
হাত জোর করে নম। সূর্যসম নমকাল সন্ধ্য ভূতনক্ষপ পবন দিকপতি ভূমিরাকাশনং অচমর ব্রাহ্মণ শাসন মাস্তায় কালপদ্মে সন্নিধিং আরম্ভ শুভায় ভবতু।
ওই চ্যাপ্টারটা বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে তোমাকে ধৌত করে আমার কাছে টানার চেষ্টা করছি। তুমি যদি আমার দিকে এক ধাপ আসো, আমি তোমার দিকে দুই হাত যাই। ভগবান এরকম কথা বলছে।
একটা করে নম এতে গন্ধপুষ্পে গণপতে সিদ্ধিদাতা বিঘ্ননাশাদি জং গণেশায় নমঃ।
তাহলে আমি যদি এক ধাপ দিই, ভগবান দুই ধাপ দিয়ে আমার কাছে এগিয়ে আসবে। আমি যদি পাঁচ ধাপ দিই, তাহলে দশ ধাপ দিয়ে সে এগিয়ে আসবে আমার পাশে না, তাই কিনা?
আবার নম এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ। আবার নম এতে গন্ধপুষ্পে ভগবান বিষ্ণু নারায়ণ দেবেভ্যై নমঃ।
আমি যদি পাঁচ ধাপ দিই, সে ডবল ধাপ দিবে, দশ ধাপে আমার কাছে এগিয়ে আসতেছে। তাহলে আমাকে কত ভালোবাসে ভক্তকে ভগবান, কত ভালোবাসে, এটাই কথা,
নম এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। নম এতে গন্ধপুষ্পে মৎসাদি দশভূতারেভ্য নমঃ।
অগ্রে যাহা বিষবৎ জানিবে নিশ্চয়, পরিণামে সুধাসম হয়ে ধনঞ্জয়।
নম এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। নম এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য নমঃ।
আত্মপ্রসন্নতা লাভ যাহাতে নিশ্চয়, তাহার সাত্ত্বিক সুখ অভিহিত হয়।
নম এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবীভ্য নমঃ। নম এতে গন্ধপুষ্পে ব্রহ্মণেভ্য নমঃ।
বিষয় ইন্দ্রিয় যোগে জনম যাহার, অগ্রে যাহা সুধা সম অনুভব।
নম এতে গন্ধপুষ্পে ব্রহ্মণেভ্য নমঃ। হাত জোর করো। নম অনাধীন নিধন জ্ঞান নিত্যানন্দ জনার্দন মায়াত্র বৈতরণী নানবাসুরে যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণু চরণেভ্য নমো নমো।
পরিণামে বিষতুল্য জানিবে নিশ্চয়, তাহাই জানো সুখ নামে অভিহিত। অগ্রিয়া আর পরিণামে সকল সময় মোহমুগ্ধ করে বুদ্ধি কি জয়।
আবার দশবার গুরু নমস্কার করে নাও।
কারণ ভালো কুলে জন্ম হওয়া ভালো নয়। কেন বলছি দেখো, প্রথম কথা গ্রন্থে বলছে ভালো কুলে যখন তোমার জন্ম হয়, আমার ব্রাহ্মণ কুলে জন্ম হলো বা ক্ষত্রিয় কুলে জন্ম হলো, আমার একটা অহংকার, কারণ আমি ধনী বংশের সন্তান, আমাকে ভগবানকে কেন ডাকতে হবে বা আমি ভগবানের প্রেমী কেন হব?
নম আখণ্ড মণ্ডলাকারং ভক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আমার এমনি তো বাবার অনেক কিছু এই আত্মসুখের জন্য জীব ভুলে যায়।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু চরণে নমো নমঃ।
আমি মায়া নাট দিয়ে রাখছি জগতে, এই মায়া নাট আমি আস্তে আস্তে টাইট দিয়ে এমন করে রাখছি না, আমার দিকে জীব আসতে চাইলেও তার মন আসবে না।
বাম হাত দিয়ে ধরো ফুলের মস্তকটা,
এখান থেকে ভিডিও
ফুল নাও,
কেননা ওই মায়ানাট কাটা এখন কঠিন।
দিয়ে বলো নম এতস্ময় সবস্ত্রাং অলঙ্কৃতাং নম ধেনুবে নম।
জগতে আঠা মিষ্টিটা দেখবে,
যাও আবার নম এত গন্ধপুষ্পে অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নম।
একটা মিষ্টি রাখো, জমিয়ে রাখো, মিষ্টি মানে কিছু একটা আটকে যাবে, একদম তোমার যখন আটকে যাবে না তখন ধরপড় ধরপড় করবে।
নম এত গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় লোকনাথ দেবায় নম।
তদ্রূপ এই জগৎটা হলো মিষ্টি আঠা।
নম এত গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় নম ব্রহ্মণাহং নম।
এই আঠা থেকে মুক্তি পেতে গেলে তোমাকে এই আঠার থেকে আমি কি করে পরিত্রাণ পাবো সেই রকম একটা সাধু লোকের খোঁজ করতে হবে। জগৎটা মায়ায় আবৃত, জগতে এই মায়া থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে একটা সৎ মানুষের সঙ্গ করতে হবে, আর সৎ মানুষ সঙ্গ করলে তোমার আশা মুক্তি হবে।
এইভাবে নম বিষ্ণুরম তৎসপ্তম শ্রাবণী মাসে কৃষ্ণপক্ষের ষষ্ঠম মাঙ্কিতম গর্গঋষি গোত্রস্য তোমার নাম শ্রী বিষ্ণু প্রীতিকাম গর্গঋষি গোত্রায়া প্রেতায়া বধ স্বর্গীয় আলপনা প্রামাণিক প্রেতায়া ঔষুচাং দ্বিতীয়াঙ্গে গর্গঋষি গোত্রায়া প্রেতায়া আলপনা প্রামাণিক প্রেতায়া যমদ্বার বস্তিত তপ্ত বৈতরণী নদী সুখ সন্তান কাম ইমাং সবস্ত্রাং সলঙ্কৃতাং কৃষ্ণাং গ্রাং গ্রন্থাদি অর্চিতাং শ্রী বিষ্ণু দৈবতাম যথাসম্ভব গোত্র নামাগ্নে ব্রাহ্মণাহং সম্প্রদ্যতে।
জীবিতে কিংবা স্বর্গে দেবতা নিকটে নাহি হেন কোনো বস্তু বিশ্ব চরাচরে, যাহাতে পরিত্রাত এই তৃণগুণ নাহি তাকে বিদ্যমান সময় অর্জুন। সংযম তপ শৌচ ক্ষম সরলতা আস বিজ্ঞান জ্ঞান আত্মপ্রসন্নতা, এইগুলি ব্রাহ্মণেরও কর্ম স্বভাবজ।
মস্তকের উপর দিয়ে দাও, জল ছিটা দাও। নম সুসফলমস্তু দাও, আরেকবার দাও।
জন্মে সত্য গুণ হতে নহে।
নম পুণ্ডরীকাক্ষং শ্রী বিষ্ণু।
এই যখন তোমাদের পরীক্ষা উন্মোচন হয়, টান দিলে মাতৃ তখন ওই বিশুদ্ধ জায়গায় ঢোকে, জরায়ুতে ঢোকে।
দাও দাও দাও, তাহলে একটু জড়াই নাও। এবার একদম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।